সতেরোই জুলাই মালয়েশিয়ার পুত্রাজায়া ইমিগ্রেশন ছয় জন বাংলাদেশিকে আটক করে, যার মধ্যে একজন হচ্ছে হুন্ডি ব্যবসায়ীর মেন হোতা কিংবা বস বলতে পারেন, যার কাছ থেকে বারো লক্ষ রিঙ্গিতের উপরে ইমিগ্রেশন আটক করে এবং সাথে যে পাঁচজন বাংলাদেশি ছিল তার সাথে সেই পাঁচজন হচ্ছে তার কাস্টমার। মানে এটা এমন, মানে ওনারা সম্ভবত বিভিন্ন জায়গা থেকে টাকা কালেক্ট করে, করে না এই ব্যক্তির কাছে টাকা বিক্রি করে। এখন ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই জায়গায়, এই যে পাঁচজন যে কাস্টমার তাদের একজনেরও বৈধ ভিসা নাই এবং যেই ব্যক্তি বস, যিনি মেন হোতা, তিনি মালয়েশিয়াতে বর্তমানে স্পেশাল পাসের আওতায় আছে। মানে এটা এখন ওনার ভিসা কোনো সমস্যা আছে, এখনও ভিসা ওনার বের হয় নাই, উনি স্পেশাল পাস নিয়ে মালয়েশিয়ায় অবস্থান করতেছে। ছয়জন বাংলাদেশিকে কিংবা মেন যে বস ওনাকে আটক করার জন্য ইমিগ্রেশন দীর্ঘ দুই সপ্তাহ এই এলাকায় মনিটরিং করছে এবং এক সময় দুই সপ্তাহ পরে সাতাইশে জুলাই ওনার বাড়িতে, উনি যেই বাসায় থাকে কন্ডোমিনিয়ামে, সেখানে অভিযান চালায় এবং সাথে বারো লক্ষ রিঙ্গিত সহকারে ওনাদেরকে আটক করে। কথা হচ্ছে বাংলাদেশিদের অপরাধ মালয়েশিয়াতে যেই হারে দিনে দিনে বাড়তেছে, এটা ধারণার বাহিরে চলে গেছে এবং এক প্রকার মালয়েশিয়ার প্রশাসন, মালয়েশিয়ার গভর্নমেন্ট বাংলাদেশিদের খুব একটা ভালো চোখে দেখতেছে না। আপনারা যদি গত কয়েকদিন আগের নিউজ দেখেন যে ছত্রিশ জনকে যে জঙ্গি বলে আটক করা হলো, তাদের মধ্যে পাঁচজনরে বাংলাদেশে পাঠিয়ে দিছে, বাকি লোক কিন্তু তারা জেলে পাঠিয়ে দিছে সাজা শোনানোর পরে, কিংবা কিছু লোক আছে তাদেরকে স্টিল প্রসেসিংয়ে আছে, তাদের সাজা এখনও হয় নাই। তারপরে আবার দেখেন যে মালয়েশিয়াতে বাংলাদেশি দশজন নারীকে উদ্ধার করা হলো এক জায়গা থেকে, আরেক জায়গা থেকে পাঁচজন নারীকে উদ্ধার করা হলো যারা যৌনকর্মী, এবং তাদেরকে জোরপূর্বক যৌনকর্মীতে পরিণত করছে কিছু বাংলাদেশি দালালরা। বাংলাদেশি দালালরা বাংলাদেশ থেকে বিভিন্নভাবে আপনাকে অফার করবে যে আপনি মালয়েশিয়া আসার পরে টাকা দিয়েন, কিংবা মালয়েশিয়া যাওয়ার পরে আপনাকে বাসা বাড়িতে কাজ দিব। এইভাবে তাদেরকে বুঝাইয়া মালয়েশিয়াতে নিয়ে আসে এবং আনার পরে এক সময় তাদেরকে আটক করে রাখে এক বাড়িতে এবং তারপরে তাদেরকে বাধ্য করে যৌনকর্মী হিসাবে। এমন অনেক আছে যে বাংলাদেশি নারী যারা মালয়েশিয়াতে লোভে পড়ে মালয়েশিয়াতে আসে যে অনেক টাকা ইনকাম করবো, বাসা বাড়িতে চাকরি করবো, কিন্তু এক সময় দেখা যায় তাদেরকে এই দালালরা আটক করে এবং বলে যে তোরে আনতে আমার তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ হয়েছে, টাকা দে তারপরে তুই দেশে যা, আর নাহলে তোরে পুলিশে দিব। পাসপোর্ট ভিসা তাদের আটকায় রাখে, তাদের ভিসা ট্যুরিস্ট ভিসা থাকে। এক সময় এই নারীগুলি বাধ্য হয় যৌনকর্মী হওয়ার জন্য এবং তাদের দিয়ে যৌন ব্যবসা করা হয় বিভিন্ন জায়গায় বাঙালি কমিউনিটির মধ্যে। এমন কিন্তু অনেক জায়গায় বাংলাদেশিদের, বাংলাদেশি নারী আটক হয়েছে। গত কিছুদিন আগেও যদি আপনি পেতালিং স্টেটের কথা বলেন, সেখান থেকে দশ জন না হলে এগারো জন বাংলাদেশি নারী উদ্ধার করা হয়েছে। পুলিশ এখানে উদ্ধারের কথা বলছে, এখানে বলে নাই, কিন্তু পুলিশ আটক করছে। মানে এখানে এটাই বোঝায় বাংলাদেশি নারীদের জোরপূর্বক যৌনকর্মী করান যৌনকর্মী বানানো হচ্ছে মালয়েশিয়াতে। সব নারীকেই যে জোরপূর্বক যৌনকর্মী বানাচ্ছে বিষয়টা কিন্তু এমন না। অনেক নারী যারা দুবাই কিংবা সৌদি আরবে দেহ ব্যবসা করছে, তারাও কিন্তু বর্তমানে মালয়েশিয়া এসে দেহ ব্যবসা করতেছে। কাজেই তারা একটা ক্যাবেল নেটওয়ার্ক সৃষ্টি করছে যে বিভিন্নভাবে বিভিন্ন বাংলাদেশ থেকে, বিভিন্ন গ্রামের থেকে নারীদের ভুলাইয়া ভালাইয়া ফুসলাইয়া মালয়েশিয়াতে নিয়ে আসে এবং আনার পরে তারাই কিন্তু তাদেরকে জোরপূর্বক যৌনকর্মী হওয়ার জন্য বাধ্য করে। সো এই যে বিষয়গুলি মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি দাঁড়াইছে এমনভাবে যে বাংলাদেশিদের অপরাধ চিত্র কি বলবো ধারণার বাহিরে।